এ দুনিয়ার মানুষ কেমন ইমান আলা, কেমন ইমান আলা ক্ষতিগ্রস্ত না, কেমন ইমান আলা সফল কাম জানার প্রয়োজন আছে না নাই? দুনিয়ার মানুষ যে শুধু একমাত্র আল্লাহর উপরে ঈমান আনয়ন করেছে, নবী রাসূলের উপরে ঈমান আনয়ন করেছে, এরপরে নামাজের সাথে তার আর কোনোদিন সম্পর্ক নাই, সেও কিন্তু দাবি করে ইমানদার। আবার যে ব্যক্তি নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত, সেও দাবি করে ইমানদার। কোন ব্যক্তি জীবনে পর্দা করে নাই, সেও দাবি করে ইমানদার। রমজান মাসে রমজান মাসে দিনের বেলা খানা খায় আর পাবলিকের সামনে ঘুরে ফিরে বেড়ায় আর কথা বলে, আল্লাহকে যদি ভয় না করি দুনিয়ার মানুষকে কেন ভয় করব? ওই ব্যক্তিও কিন্তু ইমানদার দাবি করে, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করার সামর্থ্য আছে, সম্পদ আল্লাহ দিয়েছে, এরপরেও হজ করে না, ওই ব্যক্তি ইমানদার দাবি করে। আবার কতিক বাংলা দেখা যায় আল্লাহর বান্দা শীতের রাত্রিতে ওই গভীর রজনীতে শুধু ওয়াক্তিয়া নামাজ না, গভীর রজনীতে আরামের বিছানা ছাড়িয়া ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়, আর সেও তো দাবি করে ইমানদার। বলেন তো যে নামাজ না পড়ে আর যে নামাজ পড়ে ইমানদার দাবি করলো, আর যে না পড়ে দাবি করলো, দুইজনের ইমান কি এক সমান নেই? দুইজনের ইমান এক সমান না। কোন ব্যক্তি রোজা রেখে ইমানদার দাবি করে, আবার কোন ব্যক্তি রোজা না রেখে, কোন ব্যক্তি রোজা রেখে ইমানদার দাবি করে, কোন ব্যক্তি রোজা না রেখে ইমানদার দাবি করে, দুইজনের ইমান কি এক সমান নেই? এ আল্লাহর গোলাম, পয়গাম্বরের উম্মতের দল, দুইজনের ইমান এক সমান না। ওই ব্যক্তির ইমান, যেই ব্যক্তি সমর্থ আছে প্রতিবেশীর হক আদায় করে না, আর এক ব্যক্তির সামর্থ্য নাই কিন্তু তারপরে প্রতিবেশীর খোঁজ খবর নেয়, দুইজনের ইমান কি এক সমান নেই? এ আল্লাহর গোলাম, কেমন ইমান আলা সফল কাম জানার প্রয়োজন আছে না নাই? আবার একটু বলেন। যদি জানার প্রয়োজন হয় যুবক ভাই, বৃদ্ধ বাবা যে একটু কষ্ট দিবে।